হাজার হাজার রকমের হাজার ডিজাইনের কানের আছে।
প্রচুর দাদা রকমের স্টক আছে তো, মানে
প্রচুর স্টক, প্রচুর স্টক, প্রচুর স্টক, স্টকের কোনো শেষ নেই। আরো চাইলে আরো পাবেন।
এগুলো কি গোল্ডেন আইটেমের মধ্যে পড়ে গেল তাই তো?
গোল্ডেন আছে, অক্সি আছে, কত লাগবে বলুন, স্টোনের আইটেম আছে।
প্রচুর স্টক তুলেছে দাদা। তো খুশিগঞ্জের বুকে এরকম একটা দোকানে অবশ্যই দরকার ছিল। দাদাদের নিজস্ব দোকানও আছে।
দেখুন আমাদের নিজস্ব দোকান আছে কলকাতা সিটি সেন্টার বিল্ডিং ত্রিপলপট্টিতে।
ওটা তিরপল পট্টিতে পড়ছে না ওটা? বড়বাজার।
দেখুন এই ধরনের কালেকশন আপনি কোথায় পাবেন, কোথায় পাবেন এই ধরনের কালেকশন?
আরে সাবাস দাদা, কালেকশানের পর কালেকশান।
দেখুন কালেকশন, দেখুন কালেকশন, দেখুন কালেকশন, দেখুন কালেকশন, দেখুন একদম ইউনিক কালেকশন।
কেমন প্রাইস রাখছো দাদা এগুলো?
এগুলো আপনার 130, 200, যেটা যেরকম নেবেন। প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর দামের মাল আছে, কম দামেরও আছে।
মানে একদম 30, একদম 20-30 টাকা থেকে আরম্ভ করে একদম হাই রেঞ্জ পর্যন্ত, তাই তো?
একদম 20 টাকা, 10 টাকা থেকে ইয়াররিং শুরু আছে, 10 টাকা থেকে।
10 টাকা থেকে ইয়াররিং?
হ্যাঁ, 10 টাকা থেকে ইয়াররিং শুরু আছে আমাদের।
কি বলছো গো দাদা?
হ্যাঁ, 10 টাকা থেকে ইয়াররিং শুরু আছে। এই দেখুন 5 টাকা 10 টাকার আইটেম, কত পড়বেন পড়ুন, প্যাকেট প্যাকেট কিনে নেবেন।
আচ্ছা দাদা, কেউ যদি তোমার কাছ থেকে এসে মাল নিয়ে ব্যবসা করতে চায় তো পাইকারি রেটে পেয়ে?
একদম আমাদের নিজস্ব দাদা দোকান আছে, আমাদের কোনো চাপ নেই। আপনি যত মাল চাইবেন, তো কি মাল চাইবেন আসবেন পেয়ে যাবেন।
আচ্ছা দাদা ঠিক আছে।
আমাদের মোটামুটি রেডি স্টক আছে, আপনি আসবেন এসে নিয়ে যাবেন, যে আপনাকে ওয়েট করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। একদম রেডি স্টক আছে, আপনি আসবেন পেয়ে যাবেন।
দাদা এই নেকলেসগুলো দেখছি নতুন, কেমন কি রেঞ্জের মধ্যে আসছে এগুলো?
একদম নতুন নেকলেস, নতুন কালেকশন। দেখুন দাদা, আমাদের একদম সাফ সাফাই কাজ, আমাদের প্রতিটা জিনিসের দাম লেখা আছে। দেখুন 70 টাকার নেকলেস, এটা 70 টাকা।
এটা 70 টাকা?
দেখুন দাম লেখা আছে, একদম দাম লেখা আছে, যে আপনি এসে ঠকে যাবেন সেরকম কোনো ব্যাপার নেই। 120 টাকার নেকলেসটা দেখুন, নেকলেসটার গ্লেজটা দেখুন, এই এত বড় নেকলেস, এটা কত দাম আছে বা ভাবতে পারবেন?
এটা তো
এটা মাত্র 300 টাকা, মাত্র 300 টাকার নেকলেস।
দাদা, এটা তো বাইরের মার্কেটে মোটামুটি 700-800 টাকা দাম নিয়ে নেবে, চোখ কান বুজে।
আমাদের দাদা বাইরের সাথে কম্পেয়ার করতে গেলে হবে, আমাদের দাদা নিজস্ব রিটেল দোকান, হোলসেলার দোকান আছে। দেখুন জয়পুরি অক্সিডাইজ, জয়পুরি অক্সিডাইজ, এটা দাদা 300 টাকা রেঞ্জ পড়বে।
এটা দাদা কত রেঞ্জ আসছে এটা?
প্লাস এর ওপরে আবার 20% ডিসকাউন্ট আছে। আমাদের সমস্ত ইমিটেশন আইটেমের ওপর 20% ফ্ল্যাট ডিসকাউন্ট আছে। যা আপনি মাল নেবেন সমস্ত ইমিটেশন আইটেমের ওপর 20% ডিসকাউন্ট আছে। এমনকি কিছু কিছু cosmetics আইটেম ছাড়া বাকি সমস্ত আইটেমের ওপরে ফ্ল্যাট 20% একদম।
20% ডিসকাউন্ট।